আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আবার একটা ভিডিও ধারণ করলাম। মূলত হচ্ছে অনেকদিন যাবৎ এই নেট প্রবলেম ছিল বাংলাদেশে, যে আন্দোলন চলছে আশা করছি সবাই জানেন। তো এই কারণে তো আজকে হাওড়ে আসলাম এবং এখানে বেশ কিছু সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। দেখেন চতুর্দিকে জাল আর জাল, একটা জায়গায় আসছে, এই জায়গাটা মাছ মারার একটা উজ্জের মতো চলতেছে। দেখেন টানা দুইটা জাল এক পাশাপাশি। হ্যাঁ দেখেন আমরা দিতে পারলে আমিও দত্তার বাম দাদা ভাইরাল হয়ে যায় ভাই, সাবধান, ওরা বাড়ি ঘর বেটে না বইরে যাইব। দেখা যাক, পাশাপাশি দুইটা জাল, মাশাআল্লাহ। আশা করছি এখানে হচ্ছে মূলত মাছ বেশি একটা আসে না, আর কিছুদিন পরে আসার সম্ভাবনা আছে। কয়েকটা ফুটি মাছ দেখা যাচ্ছে। ওই জালটা হচ্ছে কালি এবং এই জালটায় দু তিনটা ফুটি মাছ তিতনা,
দইয়া উঠে যায়।
এবং উনি যেহেতু মাছ পাচ্ছে না, কি কথা কি করবে, এই তিতনা মাছগুলো সে নিবে। হে তিতনা মাছ তুলে যাচ্ছে নাকি? দেখেন কত বড় জাল, ঠিক আছে, একটা বড় মাছ আসার কথা ছিল। মানে এটা হচ্ছে বিশাল বড় একটা হ্যাঁ বিল, আর এই হচ্ছে বিলের দেখেন বেশ কয়েকটা তিতনা ফুটি আছে,
যে ফুটি তাহে
একদম ছোটো ছোটো মাছগুলো তাই সস গড় এক মিনিট হচ্ছে না, একটা একটা আগে কিন্তু দেখা গেছে দুইটা তিনটে। ছোটো হাওয়া জালে জালের একটা সুবিধা আছে, বুঝলো তো? তোমার ফুটি মাছটি মনে করো শুটকি দিতে চার কেজি শুটকি ফুটি দিয়ে এক কেজি হইব শুটকি হইব।
সারাদিন ভরা যদি মানে বড় মাছের পাশাপাশি ছোট মাছও যদি লয়
শোন কথাটা শেষ করি। হ্যাঁ বড় মাছ উঠবো ছোটো মাছও, তার চার কেজি শুটকি যদি এক কেজি ওই এক শুটকি হয় চার কেজি মাছ দেয়া, তাহলে কিন্তু পাঁচশো টাকা কেজি বেচতে পারবো।
দুটা।
তাহলে যেগুলো শুকনা মাছের সংকট থাকে এবেলা।
আর এটা এমন কোনো কথা না যে ছোট মাছ উঠলে বড় মাছ উঠতো না, সবই উঠবো।
ও তো এই হাওড়ে হচ্ছে প্রচুর বড় বড় মাছ আছে, কিন্তু এখন উঠতেছে না, কারণ প্রতিদিন মাছ উঠে না, মাছ ওঠার নির্দিষ্ট সময় আছে।
এটা আলিফে আলিফে ছোট
আর কিছুদিন পরে পানিটা আরও শুকাবে, তখন মাছ ওঠার একটা উজ্জার মতো হবে। এবং এই পাশেও দেখেন, এটা হচ্ছে আমাদের হাওর, এই পাশেও প্রচুর মানুষে নৌকা দিয়ে জাল পাতাছে, আর লার পাতাছে। লার মানে হচ্ছে একটা বাঁশ এখানে রাখবো আর একটা বাঁশ যে দশ থেকে পনেরো দূরা দিব। এবং
দালানো মেলাতে কোন।
মাছই পাইল না।
মাশাআল্লাহ দেখেন একদম হাওরের টাটকা ফ্রেশ, হ্যাঁ চিকরা মাছ, সরি বাইম মাছ, পাশাপাশি পুঁটি মাছ এবং এই চিংড়ি, হুগা হুগা, হ্যাঁ
পুঁটি মাছ, চিংড়ি মাছ,
শিখা মাছ এবং আরো অনেক নাইলোটিকা মাছ সহ আরো অনেক ধরনের মাছ আছে। গিলা থাকিও আছে না একটা, এই যে দাদা এটা গিলা থাকি, এই যে এই যে কয়েকদিন আগে একটা মাছ পাইছিলাম না,
কোনটা কোনটা
এই মাছটা হচ্ছে গিলা থাকি, এটা না দাদা?
এটে গিলাস কি নাম
ও
তাকে হাতের তালাল্লা আমার বড়
সেট খাওয়াই মাছটা। হ্যাঁ
কি তো তাইছ তালতান তাইছ না
না জাল টানতাম না, আপনারা দেখি মাছ পাইতেন না, না জাল টানাম করে।
জাল যে মাছ খাইতা নিতাছে খাইব কেটা।
আর জাল টানাম কি ভাই, বাদুল্লে আইবার আগেই বুঝছো, এই ইয়াও লাগাই আলছে, কুফা লাগাই আলছে কইয়া
হ্যাঁ খুশিদ খুশিদ আয়ো আয়ো হেলা সময় আয়ো দাস আয় না চুল নাই
ভেড়া একটা।
হুম কিলা তো আটটাই এবার কিলা হু কিলা হুব্বার মাথা তো আটটাই একলাই তো
হ্যাঁ একলা
হ্যাঁ আয়া হলু ভাই হলু ভাই হোর বাড়ি।
গায়ে আছে বাত কিলা
চিনে কি ভাই রাস্তাটা?
চিনি এবারে রে বাল ফাট না বলা এ চিন না কয় এ চিন বড়
বাপ ছেলে মাছ ধরতেছে এবং এখানে কথা হচ্ছে মূলত খুরশিদ খুরশিদ বলতেছে, এবং সে দেখেন ছোটো ছেলেটা সই দিয়ে আবার বাইতে আছে, যে কোনো সময় কিন্তু সাইডে গোড়া মাথা ঘুরে পড়ে যেতে পারে, এরকম কোনো ভয় নাই তার মনে।
এই যে বাইক আছে বাইক আছে সেইটা নাই
গ্রামের পোলাপান এরকমই হয়, দুঃসাহসিক হয়। শহরের পোলাপান গ্রামের পোলাপানের জন্য ফানি ভাত। শহরের পোলাপান একটু নাদুস নুদুস টাইপের হয়, হাবাগোবা টাইপের হয়, বোঝে না, ভয় পায়, ভীত হয়। গ্রামের পোলাপান চ দুরন্ত চঞ্চল, পাশাপাশি অধিক পরিমাণ সাহসী।
বাঘ বের দাদা বাইক এই তুলনায় বাঘ বের অনেক টান
হুম আসমানও গেছিলাম কালকে বাগবের,
আল্লাহ পাইছিলে
হ্যাঁ গুঙ্গে মাছ লয়ে আছি আধা কেজি গুঙ্গে মাছ আনছি।
তুরি দে
আলাপ করেন করেন নাই তো বেশ সাথে করলে মানে তুই যেই কুফা
ডাকবে তুরি জানছস?
তুই জানতাম।